মিষ্টি আমার মিষ্টি বন্ধুরা, তো আজকে দেখো এখন প্রায় পৌনে দশটা বাজে, এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি আর তোমাদেরকে অনেক কথা বলার আছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো এখন রান্না করছি আর দেখতে পাচ্ছ প্রচুর গরম, আর এই গরমের জন্য ভিডিওটা একটু কম কমই দিচ্ছি, বড় ভিডিও। তো আজকে একটা পোস্ট করেছি, তো যাই হোক দেখো হাতটা কেটে নিয়েছি আজকে, অনেকটা পরিমাণে কেটেছে, তো ঘরে ব্যান্ডেড ছিল না, তাই সেই ক্ষেত্রে এটা দিয়ে নিয়েছি হাতে। তো যাই হোক তোমাদেরকে দেখাই কী কী রান্না করলাম।
দেখো রাত্রিবেলা করছি মুসুরির ডাল, সেটা হচ্ছে ডাল সিদ্ধ, আর এখানে আছে শুকনো লঙ্কা ভাজা, মাছের ঝাল, আর আছে ভাত। তো হচ্ছে টমেটো দিয়ে আর পেঁয়াজ লঙ্কা দিয়ে মুসুরির ডাল করেছিলাম, আর পাপা সোনার জন্য এখানে করেছিলাম সুজি। তো দেখো বাইরের দিকে কী পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টিটা এখনও চালু হয়নি, ঝড়টা প্রচুর পরিমাণ হচ্ছে। তো সেই ফাঁকে আমি ঘরে চলে আসলাম পাপা সোনাকে খাওয়াতে, কেননা যদি একবার কারেন্ট চলে যায় তাহলে ওকে আর খাওয়াতে পারবো না। খাওয়াটা ঠান্ডা করে ওকে খাইয়ে দিচ্ছি, ও খেলা করছে। তারপরে ওকে এত ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, এখনও ঘুমালো না। পাপা এসছে, পাপার সাথে খেলা করছিলো, আর পাপা একটু চাউমিন নিয়ে এসেছিলো, সেটাই খা মানে খায় তো না, একটু খেলা করছিলো চাউমিনটা নিয়ে। দেখো যেখানেই যাক না কেন একটু হাঁটতেও পছন্দ করে, মানে যেটুকু পারে সেটুকুই হাঁটে, মানে এইটুকু তো বয়স, আর কতটা হাঁটবে।
দেখো আমার পাপা সোনা হেঁটে হেঁটে যাচ্ছে। পাপা তাকাও, হাই করো,
তো সেই ক্ষেত্রে এই যে হেঁটে হেঁটে যাচ্ছে, আর সামনে আছে কুকুর।
হাই করে দাও।
আমি বললাম একটু হাই করে দাও, তো একটু হাই করে দিল।
চলো এবার, চলো এবার, চলো। ওই যে লালু আছে সামনে, চলো লালু আছে,
কুকুর দেখেও কুকুর তাড়াচ্ছিলো আর কি। দেখো ওর রিয়াকশানটা।
লালুকে তাড়াচ্ছ?
তো হেঁটে হেঁটে যাচ্ছিলো আমার সোনা রোদের ভিতরে। তো এদিকে দেখো বাজার টাজার করে নিয়ে চলে এসেছি। এখানে আছে একটা বিস্কিট আমার জন্য, একটা পাপ্পা সোনার জন্য হ্যাপি হ্যাপি বিস্কিট, সুজি আছে পাপ্পা সোনার বড় বিস্কিট, আর একটা কুরকুরি আছে আর মুড়ি আছে, আর কিছুই নেই তেমন কিছু। তো দেখো বাড়ি এসে চা করে নিলাম, চা বিস্কিট আমার জন্য, পাপ্পা সোনার জন্য দুধ কর্নফ্লেক্স। তো ওকে এখন দুধ কর্নফ্লেক্সটাই খাওয়াবো, দুটো ভিজুক তারপরে খাওয়াবো। তো দেখো আমি আর পাপ্পা সোনা মিলে চা খেতে বসে পড়ছি, মানে ওর তো চা খায় না, ওর হচ্ছে একটু বিস্কিট দিয়েছি সেটাই খাচ্ছে। আর এদিকে দেখো প্রচুর পরিমাণে এত গরম পড়ছে, কোনো কাজ করতে ভালো লাগছে না। তো পাপ্পা সোনার জন্য একটু ওআরএসটা ভিজিয়ে নিচ্ছি, কেননা বাচ্চা কাচ্চা একটু ওআরএস দিলে ভালোই হয়। তো সেই ক্ষেত্রে আমি ওআরএসটা আমার ঘরে আনাই ছিল, সবসময় আনাই থাকে। তো সেই ক্ষেত্রে আমি একে ওটাকে গুলিয়ে নিচ্ছি, তারপরে পাপ্পা সোনাকে খাওয়াবো। এটা খাওয়ালে কি একটু গরমের দিক থেকে একটু রিলিফ পাওয়া যায়, মানে রিলিফ পাওয়া যায় না, তবুও সেক্ষেত্রে আমি একটু খাওয়াই। ডাক্তারকে ডাক্তার বলেছিলো এটা খাওয়ালে কোনো অসুবিধে নেই।
তো দেখো এটা ঢেলে নিয়ে পুরো পুরোটা একটু পুরোটাই ঢেলে নিয়েছি, আর অল্প একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। তো তারপরে দেখো পাপা সোনাকে খাওয়ানো দাওয়ানোর পরে এদিকে অনেকটাক্ষণ পরে চলে এসেছি আমি লেবুর রস। তো ওই যে লেবুর রসটা বার করেছি, ওকে এটা খাওয়াবো এবার। তারপরে আর দুপুরবেলা কোনো ভিডিও করেছিলাম না। এখন বাজে প্রায় নটার কাছাকাছি। পাপা চলে এসেছে পাপার সঙ্গে দেখা করতে, মানে পাপা বাজারে গেছিলো, ও এখান থেকে আবার বাইকে করে যাবে। তো একটু কান্না কান্না করছিলো, তাই পাপাকে বললাম নিয়ে আসবো, বললো যে নিয়ে আসো। আর পাপা নিয়ে এসছে কলা, ও কলা খেতে খুবই ভালোবাসে, তো সেই ক্ষেত্রে কলা নিয়ে এসছে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।